Hello friends, welcome back to আমার চ্যানেল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমি করব ফ্রাইড রাইস, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি করছি। তো এখানে আমি সব সবজি কেটে নিয়েছি। এখানে আছে রসুন কুচি, আদা কুচি, তারপর আছে বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে মটরশুঁটি। তো এই সব সবজি আমি নিয়েছি। তোমরা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি নিতে পারো। তো এখানে আমি বিনস, গাজর আর হচ্ছে মটরশুঁটিটাকে একটুখানি সিদ্ধ করে নেব, মানে দু মিনিটের মতো ভাপিয়ে নেব। তাহলে ওটা তাড়াতাড়ি বয়েল হবে, রান্না করতে মানে রান্নাটা তাড়াতাড়ি হবে। আর এদিকে আমি চালটাকে প্রায় সাত থেকে আটবার ভালো করে ধুয়ে এবার জলে ভিজিয়ে রেখেছি। এটা কুড়ি মিনিটের মতো ভেজানো থাকবে। আর এদিকে আমি তিনটে ডিম ফাটিয়ে এটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে তারপর আমি চিকেনটা ভেজে নেব। আর তোমরা চাইলে চিকেনটা কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিতে পারো, কিন্তু এখানে আমি হালকা বয়েল করে কাঁটা চামচ দিয়ে এটাকে ছাড়িয়ে নিয়েছি। এভাবে আমার কাছে সুবিধা মনে হলো, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এগুলো কাটতে পারো। তারপর এদিকে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর চিংড়ি মাছটাকে কিন্তু বেশি মানে ভাজা করা যাবে না, এটা কোনো রকমে একটু কালারটা চেঞ্জ হলেই এটা নামিয়ে নিতে হবে। আর এইদিকে অন্য একটা পাত্রে আমি গরম জল বসিয়ে দিয়েছি ভাতটা বানানোর জন্য। তাতে দিয়ে দিলাম একটুখানি নুন, সাদা তেল আর হচ্ছে ভিনিগার। তো এই দিয়ে আমি ভাতটা মানে জলটা ফুটিয়ে তাতে ভাতটা বানিয়ে নেব। আর এইদিকে আমি রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুনটা একটু লাল লাল হয়ে গেলে তাতে আমি আদা কুচি দিয়ে দেবো। আর আদা কুচি রসুন কুচিটা একটু লাল লাল হয়ে গেলে তারপর বয়েল করা যে সবজিটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এগুলো হালকা একটু বয়েল মানে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে আরও যে ডিম, চিকেন, চিংড়ি মাছটা সেটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি দু মিনিটের মতো কুক করে নিয়েছি। তারপর একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দিলে একটু টেস্ট আসে আর কি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এখানে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাতটা দিয়ে দিলাম। আর ভাতটা দিয়ে আস্তে আস্তে করে এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে ভাতটা ভেঙে ভেঙে যেতে পারে আর কি। তো ভাতটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি। তোমরা তোমাদের মানে পছন্দ অনুযায়ী ঝাল দেবে, কে কেমন ঝাল খাও। তো তারপর দেখো আমার হয়ে গেছে। বেশিক্ষণ লাগে না ফ্রাইড রাইস বানাতে, অল্প সময় লাগে। দেখতেই পেলে খুবই সহজে বানিয়ে ফেললাম, অনেক সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো ফ্রাইড রাইস রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো উপর দিয়ে চিংড়ি মাছ, চিকেন, ডিম কত সুন্দর দেখতে লাগছে। আমার তো দেখে এখনই খেতে ইচ্ছা করছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা।